আগামী 13ই জুন রাজ্য রাজনীতির জন্য আরও একটি গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে। কী হবে আগামী 13ই জুন? উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নির্দেশে তিপ্রা মথা দলের সমস্ত গণসংগঠন ডেপুটেশন দিতে যাচ্ছে সিপাহীজলা জেলা শাসকের নিকট এবং এই ডেপুটেশনকে কেন্দ্র করে ইতিমধ্যেই জরুরি বৈঠকে মিলিত হয়েছেন তিপ্রা মথা দলের সিপাহীজলা জেলার সমস্ত বিধায়ক এবং নেতৃত্বরা। এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়ে এই ডেপুটেশনকে সফল করার জন্য সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। আগামী 13ই জুন সিপাহীজলা জেলা শাসকের নিকট এই ডেপুটেশনের মূল লক্ষ্য কী? বিদেশি বিতাড়ন, অর্থাৎ বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা সেই সমস্ত নাগরিকদের এ রাজ্য থেকে বিতাড়িত করার জন্য ডেপুটেশন প্রদানের লক্ষ্যেই আগামী 13ই জুন বৃহৎ আকারে সমাবেশ হতে যাচ্ছে। এবং এই সমাবেশ এবং ডেপুটেশনকে ঘিরে ইতিমধ্যেই বিশ্রামগঞ্জ সহ সমগ্র রাজ্যেই ব্যাপক টানটান উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইতিপূর্বে গোমতী জেলা জেলাশাসক অফিসকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল। ঠিক একই পরিস্থিতি কি পুনরাবৃত্তি ঘটবে? এই আশঙ্কা ক্রমশই জনমনে গ্রাস করে নিচ্ছে। অর্থাৎ তিপ্রা মথা কর্তৃক গোমতী জেলা কাণ্ডকে কেন্দ্র করে যে ধরনের উত্তাল রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং যার ফলে জনমনে তীব্র আতঙ্ক এবং রাজনৈতিক সংঘাতের পরিবেশ তৈরি হয়েছিল, এই পরিস্থিতিতে আগামী 13ই জুন সিপাহীজলা জেলার ডেপুটেশনকে কেন্দ্র করে ঠিক একই পরিস্থিতি তৈরি হবে না তো? এ নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে একটা বিষয় গুঞ্জন আকারে সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে যে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন যাতে বিদেশি নাগরিক যারা এ রাজ্যে বসবাস করছে তাদের চিহ্নিত করে তাদের ধরে ধরে পুলিশের হাতে তুলে দিতে। এই ধরনের গোয়েবলসীয় প্রচারকে কেন্দ্র করে ইতিমধ্যেই জনমনে ব্যাপক ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেকেই এই বিষয়টাকে মোটেও ভালো চোখে দেখছে না। যদি তিপ্রা মথা দলের এই ধরনের কাজে লিপ্ত হন, তবে সরকারের অবস্থান নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হবে, সরকারের দায়িত্ব নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দেবে এবং এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হলে রাজ্যে একটা সংঘাতের পরিবেশ তৈরি হবে, তেমন আশঙ্কা করছেন তিপ্রা মথা দলেরই অনেক নেতৃত্ব। এখন দেখার বিষয়, মথার এই ডেপুটেশন কতখানি শান্তিপূর্ণ অবস্থান হয়, কিংবা এই ডেপুটেশন ঘিরে কী ধরনের পরিস্থিতি তৈরি হয়, কিংবা এই ডেপুটেশন নিয়ে রাজ্য সরকার কী ধরনের মনোবৃত্তি দেখান, তার উপর নির্ভর করবে রাজ্যের আগামী দিনের ভবিষ্যৎ।